আসসালামু আলাইকুম। যাদের কোয়েল পাখির বীজ ডিম দরকার এবং এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই জাতের যেই কোয়েলগুলো আছে আমার কাছে, জাপানি কোয়েল, এই কালার, এগুলা অনেক বড় প্লাস অনেক শক্তপোক্ত হয়ে থাকে। এই পাখিগুলোর ওয়েটটা একটু বেশি হয়। যাদের দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। এবং যাদের এই পাখিগুলোরই বীজ ডিম দরকার তারাও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। আর ভাই, যারা এই পাখি নেন আমার থেকে, যারা এই বীজ ডিম নিচ্ছেন, তারা অন্ততপক্ষে বার্গেনিং করবেন না ভাই। অনেকজন আছে যে পাখি নিয়ে দাম মূলামূলি করে। ভাই, আপনারা যারা আশেপাশে নেন তারা তো মূলামূলি করেন না, আপনারা দূর থেকে আনলে আপনাদের 1000-2000 টাকা গাড়ি ভাড়া আছে। এই জন্য দয়া করে কেউ মূলামূলি করবেন না, আর দোয়া করবেন। আর সবাই ফলো সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। ধন্যবাদ। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।